আমাদের পুকুরে মাছকে খাওয়ানোর জন্য আমরা যেভাবে খাদ্য তৈরি করে থাকি, প্রথমে খুদিটাকে সিদ্ধ করে নেওয়ার পর তার ওপরে ব্রান্ডের আটা আমরা সুন্দর করে দেই। দেওয়ার পরে নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পর ভালো করে মিক্সার করি। মিক্সার হয়ে যাওয়ার পর আমরা সেটাকে আরেকবার নাড়া দিই, কারণ ভালো করে না নাড়া হলে আপনার জিনিসটা
মাছের খাওয়ার উপযোগী হয় না।
আমাদেরকে আরেকবার ভালো করে দেওয়ার পর এরকম পরিস্থিতি আনতে হয়। তারপরে আমাদেরকে এটা আবার
এবার এটা আমরা হাতের মাধ্যমে সুন্দর করে গোল গোল করে নাড়ুর মতো বানাবো, কারণ নাড়ুর মতো না বানালে দূরে ছুঁড়ে মারা যায় না। এর কারণে আমাদেরকে গোল গোল করে নাড়ুর মতো বানিয়ে নিতে হবে সর্বপ্রথমে। এই যে এখন বানাচ্ছি নাড়ুর মতন করে। যখন নাড়ুর মতো বানানো হয়ে যাবে তখন সেটা পুকুরে দূরে ছুঁড়ে মারার জন্য উপযোগী হয়ে যাবে। এর জন্য আমাদেরকে এই যে এইভাবে গোল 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 করে নাড়ুর মতো বানিয়ে ফেলতে হবে পুরোটাই। পুরোটাই বানানোর জন্যে আমাদেরকে কিছুটা সময় লাগবে, তার কারণে আপনারা পাশেই থাকুন। আমাদের পুরো নাড়ু তৈরি হয়ে গেছে। এখন এটা আমরা পুকুরে দিব। এখন আমরা এটা এইভাবে পুকুরে ছুঁড়ে মারব। এই যে দেখতেছেন, এই যে এইভাবে পুকুরে ছুঁড়ে মারবো যাতে মাছ এগুলো খেতে পারে। তার কারণে আমরা পুকুরে অনেক দূরে ছুঁড়ে মারবো, যাতে কাছে আসার পরিবর্তে তারা দূর থেকে এই খাবারগুলো খেতে পারে, কারণ কাছে অথবা ধারে আসলে অন্য প্রাণী যাতে আঘাত না করতে পারে।